ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই প্রশ্ন করেছেন, নিজে নামাজ পড়ে নিজে আহল পরিবার নামাজ পড়ে না, নিজের পারিবারিক জিন্দিগিতে পর্দা, দিন, শরীয়তের কোনো তোয়াক্কা করে না, তার বিষয়ে কোরআন হাদিস কি বলে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন কোরআন কারিমে সূরাত তাহরিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদাররা তুমি জাহান্নাম থেকে তোমার আহলকে বাঁচাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতু সালাসা, তিন ব্যক্তির প্রতি আল্লাহ জান্নাত হারাম করেছেন। একজন হচ্ছে আদ-দায়ুস, দায়ুসকে যার ঘরের মধ্যে বেপর্দা, বেহিয়াপনা, বেলেল্লাপনা, আল্লাহদ্রোহী, রসুলদ্রোহী কাজ করে, সে দেখেও না দেখার ভান করে, সে হবে দায়ুজ, আর দায়ুজ জান্নাতে যাবে না। কোরআনে আল্লাহ পাক বলেছেন, কিয়ামতের মাঠে ওই সন্তান, ওই স্ত্রী কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে যে আল্লাহ, আমার পিতা কোথায়, আমার মাতা কোথায়, আমার অধীনস্থ যারা আমাদের দায়িত্বশীল ছিল তারা কোথায়, তাদেরকে নিয়ে আসেন, আমি তাদেরকে ঘাড়ে পাড়া দিয়ে তাদের আমাদের পায়ের নিচে তাদেরকে পদদলিত করে আমি জাহান্নামে যাব, তাদেরকে নিয়ে যাব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি জানতো জিম্বা কি জিনিস, তাহলে একজনের জিম্বা থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতো। আমি আমার স্ত্রী সন্তানের জিম্বা কিয়ামতের মাঠে আমার প্রত্যেকটা আমার স্ত্রী সন্তানের ব্যাপারে পাই টু পাই আমাকে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। সুতরাং আমার যতটুকু অ্যাটর্নি পাওয়ার, যতটুকু নির্বাহী পাওয়ার, যতটুকু পাওয়ার আছে অতটুকু পাওয়ার আমার স্ত্রী সন্তানের প্রতি আমাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি। মান রাআ মিনকুম মুনকারান, সমাজে কোনো অশ্লীল কাজ দেখলে অন্যায় কাজে দুই হাতে বাধা দাও, ফায় সত্য হচ্ছে ফাইন লাম ইয়াস্তাতি, আপনার ক্ষমতা থাকতে হবে। তাহলে আপনার স্ত্রী সন্তানের প্রতি আপনার ক্ষমতা অবশ্যই প্রয়োগ করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ঘর থেকে কখনো শাসনের বেত কি উঠাইবা না। তার মানে এই নয় যখন তখন স্ত্রী সন্তানকে গরু পিটা করবেন, কথা এই নয়। পুরুষকে, স্বামীকে, পুরুষ মানে স্বামী মানে স্বামীর চোখের হেলনিতে স্ত্রী ভয় পাবে, বাপের চোখের হেলনিতে সন্তান ভয় পাবে। তার জন্য এই না কুকুরের মতো পিটাইবেন, এটা ইসলাম বলে না। তবে হ্যাঁ, পরিস্থিতির সাপেক্ষে অবশ্যই শাসন করতে হবে। সুতরাং যদি আপনি আপনার স্ত্রী সন্তানকে আপনি তাহাজ্জুদ পড়ছেন, আপনি তাহাজ্জুদ পড়ে বাঁচার রাস্তা থাকবে না। আপনার সন্তান, আপনার স্ত্রী মামলা করবে, মেয়ে বলবে যে আল্লাহ, আমি আমার বাপের সামনে দিয়ে বেহিয়াপনা, বেলেল্লাপনা, অসভ্যতা আমি করেছি, গান শুনেছি, নমাজ পড়ি না, রোজা করি না, আমার বাপ কখনো আমাকে বলে না, আমার বাপ আমাকে কখনো সুন্দর পোশাক পরতে বলে না, পর্দা করতে বলে না। ছেলে বলবে আমার বাপ কখনো আমাকে নামাজের জন্য বলে না, স্ত্রী বলবে আমার স্বামী কখনো আমাকে শাসন করে নাই। আজ যদি আমার স্বামী শাসন করতো, দুনিয়ার ক্ষেত্রে আমার স্বামী ঠিকই শাসন করেছে, 1 টাকা জায়গায় 2 টাকা খরচ করলে আমাকে শাসন করেছে। সন্তান বলবে যে আমি যদি 1 টাকা জায়গায় 2 টাকা খরচ করি বাপ আমাকে শাসন করছে। মেয়ে বলবে শাসন করছে, কিন্তু আমি যে নামাজ পড়ি না, আমি যে রোজা রাখি না, আমি যে বেপর্দা বেহায়াপনা চলে, আমি শত শত যুবকের ইমান আমার নষ্ট করছি, শত শত মেয়েদের ইমান আমার নষ্ট করছি। আমার বাপ দেখে আমার মা দেখেও আমাকে বলে নাই। আমার বাপকে মাকে নিয়ে আসেন, আমি তাদেরকে পদদলিত করে তাদেরকে আমার পায়ের নিচে লেগে পা দিয়া পাড়াইয়া পিষ্ট করে আমি জাহান্নামে যাব, তাদেরকে নিয়ে যাব। সুতরাং সেদিন অত্যন্ত ভয়াবহ জিনিস হয়ে যাবে। সুতরাং নিজেকে বাঁচান, নিজের আহাল পরিবারকে বাঁচান। শুধু নিজে তাহাজ্জুদ পড়লেন, নিজে মসজিদে চলে গেলেন, সন্তান শুয়ে রয়েছে, স্ত্রী শুয়ে রয়েছে, জাগালেন না, বাঁচার উপায় থাকবে না, খুব কঠিন। মনে রাখতে হবে প্রত্যেকজন আপন আপন জিম্বা থেকে আল্লাহ পাক প্রশ্ন করবে, ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সেদিন আপনাকে আপনার জিম্বা সম্বন্ধে জিজ্ঞাসা করবে আপনি কতটুকু আদায় করেছেন। মনে রাখতে হবে, আজকে মিথ্যা কথা বলবেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, হে আবু হুরায়রা, তুমি কি জানো জমিন সেদিন কি বৃত্তান্ত বর্ণনা করবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি জমিনে কোন জায়গায় কখন কি অবস্থায় কি অপকর্ম করছো, সেদিন জমিন তোমাকে সেদিন উঠিয়ে জমিনের ভিডিও উঠিয়ে বলবে যে আল্লাহ এই দেখুন অমুক জায়গায় অমুক স্থানে ওই ছেলে অমুক ছেলে এই অপকর্ম করেছে। সুতরাং আপনি নামাজে তাহাজ্জুদে গেলেন, তাহাজ্জুদ পড়লেন, ফজর নামাজ পড়লেন, আপনার মেয়েকে আপনার ছেলেকে কম্বলটাকে একটু সুন্দর করে বিছিয়ে দিয়ে গেলেন, বাবা ঘুমাও, মা ঘুমাও, এই কম্বল আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। সতর্ক সাবধান থাকেন, হুঁশিয়ার থাকেন। আহাল পরিবার যারা আপনার দায়িত্ব আছে, অধীনস্থ ব্যাপার আপনাকে জবাবদিহি করতে হবে, পাই টু পাই জবাবদিহি করতে হবে। সতর্ক সাবধান থাকেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।